বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম ছবিতে একজন মহিলা রয়েছে আর তার সঙ্গে একটি বাচ্চা মেয়ে রয়েছে, আর দ্বিতীয় ছবিতে একজন লোক রয়েছে আর তার সঙ্গে একটি বাচ্চা ছেলে রয়েছে। তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এই দুজন মহিলা ও লোকের মধ্যে কে কিডন্যাপার? বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো কে কিডন্যাপার তারা কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু দ্বিতীয় লোকটি হচ্ছে কিডন্যাপার। কারণ বন্ধুরা, তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে লোকটির পেছনের প্যান্টের পকেটে কিন্তু একটি পিস্তল রয়েছে। আর এক নম্বরে যে মহিলাটি রয়েছে ওই মহিলাটি কিন্তু মেয়েটির মা। কারণ তোমরা দেখলে বুঝতে পারবে মহিলাটির জামাতে যেরকমই একটি ফুল রয়েছে বাচ্চা মেয়েটির জামাটিতে একই রকমের ফুল রয়েছে। তাই এখান থেকে বোঝা যায় যে দ্বিতীয় লোকটি হচ্ছে কিডন্যাপার। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ আর একটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে এই তিনজন মহিলার মধ্যে বাচ্চাটির আসল মা কে? বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু প্রথমের মহিলাটি হচ্ছে বাচ্চাটির আসল মা। কারণ বন্ধুরা, তোমরা খেয়াল করলে দেখতে পাবে দ্বিতীয় মহিলাটির কাছে যে দুধের ফিটারটি রয়েছে তার উপরে কিন্তু অনেক পোকামাকড় উড়ছে, আর তিন নম্বর মহিলাটির যে ফিটারটি রয়েছে তার ভেতরে কিন্তু পোকা রয়েছে। কিন্তু এক নম্বর মহিলাটির দুধের ফিটারটি একদম সুন্দর। তাই এখান থেকে বোঝা যায় যে প্রথমের মহিলাটি হচ্ছে বাচ্চাটির আসল মা। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি মানুষ খুন করেছে? বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি পেরেছো? তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় মেয়েটি হচ্ছে মানুষ খুন করেছে। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে মহিলাটির পাশে যে বক্সটি রয়েছে সেখানে কিন্তু একটি মানুষের কাটা হাত রয়েছে। বন্ধুরা, তোমাদের জন্য মজার ধাঁধা, তোমরা কি বলতে পারবে কোন জল চোখে দেয়? বন্ধুরা, তোমরা যারা যারা এই মজার ধাঁধার উত্তরটি বুঝতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি এই ধাঁধার উত্তরটি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে ধাঁধার উত্তরটি হবে কাজল। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ। এই দুজন মহিলার মধ্যে কিন্তু একজন মহিলা ভূত রয়েছে। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এখানে কোন মহিলাটি ভূত? বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো তারা কিন্তু কমেন্টে তাড়াতাড়ি উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু দ্বিতীয় মহিলাটি হচ্ছে ভূত। কারণ বন্ধুরা, তোমরা খেয়াল করলে দেখতে পাবে মহিলাটির হাতে নখগুলো কিন্তু বড় বড় আর মুখ থেকে রক্ত বেরোচ্ছে। দেখে মনে হচ্ছে মহিলাটি কাঁচা মাংস খেয়েছে আর সেই কাঁচা মাংসের রক্ত মুখ দিয়ে ঝরছে। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, বলো তো এই দুটি ছবি দেখে এখানে শব্দটি কি হবে? বন্ধুরা, তোমরা যারা যারা শব্দটি বুঝতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি পারলে? তোমরা যারা যারা শব্দটি পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে শব্দটি হবে সিঁদুর।